ঢাকা কি সাইকেল ভুলে যাচ্ছে? কেন নীতি নির্ধারকরা হাজার হাজার মানুষের এই জীবনরেখাকে উপেক্ষা করছেন?
Channel CB.
ঢাকার রাস্তায় জ্যামের কোনো শেষ নেই। হর্ন, ধোঁয়া আর স্থবিরতার এই শহরে নীরবে নিভৃতে একদল মানুষ প্যাডেল চালিয়ে চলেছেন। তাদের কাছে সাইকেল চালানো কোনো শখ নয়, জিম বা শরীরচর্চাও নয়, এটি টিকে থাকার একমাত্র উপায়। কিন্তু সাম্প্রতিক এক গবেষণা বলছে, ঢাকা শহরের এই অপরিহার্য বাহনটি নীতি নির্ধারকদের কাছে চরম অবহেলিত। আজ আমরা আলোচনা করব কেন ঢাকা সাইকেল বান্ধব হতে পারল না এবং এর আড়ালে লুকিয়ে থাকা বিশাল এক বৈষম্যের গল্প। সম্প্রতি নেচার সিটিজ জার্নালে প্রকাশিত একটি আন্তর্জাতিক গবেষণা আমাদের চোখ খুলে দিয়েছে। ঢাকা, দিল্লি এবং চেন্নাইয়ের মতো শহরগুলোতে দেখা গেছে, নিম্ন আয়ের মানুষের কাছে সাইকেল হল এক বিশাল লাইফলাইন। বিশেষ করে তরুণ ডেলিভারি কর্মী এবং স্বল্প আয়ের কর্মীজীবীরা মাইলের পর মাইল সাইকেল চালিয়ে যান, শুধুমাত্র জীবন বাঁচাতে। কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, আমাদের নগর পরিকল্পনায় সাইকেলকে সবসময় সাইডলাইনে রাখা হয়েছে। নীতি নির্ধারকরা মনে করেন, শহর যত আধুনিক হবে, সাইকেল তত বিলীন হয়ে যাবে। অথচ বাস্তবতা এর ঠিক উল্টো। আমাদের ঢাকা শহর তৈরি হয়েছে গাড়ির জন্য, মানুষের জন্য নয়। বড় বড় ফ্লাইওভার, বিশাল ইন্টারসেকশন আর দ্রুত গতির ট্রাফিক, একজন সাইক্লিস্টের জন্য এগুলো রীতিমতো মরণ ফাঁদ। রোদের তাপ আর বর্ষার প্লাবন তো আছেই। গবেষণায় দেখা গেছে, ঢাকার যেসব এলাকায় সাইকেল লেন আছে, সেগুলো হয় বিচ্ছিন্ন, নয়তো সেখানে মোটরসাইকেল বা হকারদের দখলদারি। তার চেয়েও বড় বিড়ম্বনা হল, সাইকেল লেন তৈরি করা হয় গুলশানের মতো অভিজাত এলাকায়, যেখানে মানুষের শখ করে সাইকেল চালানোর সুযোগ আছে। কিন্তু যেখানে হাজার হাজার নিম্ন আয়ের মানুষ প্রতিদিন সাইকেল চালায়, সেই সব ঘনবসতিপূর্ণ এলাকায় কোনো লেন নেই। আইআইটি দিল্লির অধ্যাপক রাহুল গোয়েল ঠিকই বলেছেন, সমস্যাটি সাইকেলের অভাব নয়, সমস্যাটি হল প্রাতিষ্ঠানিক সহযোগিতার অভাব। এমনকি বুয়েটের অধ্যাপক ড শামসুল আলমও ক্ষোভ প্রকাশ করেছেন। পূর্বাচল বা উত্তরার মতো নতুন শহরগুলোতেও সাইকেল লেন কেন নেই, সেই প্রশ্ন তুলেছেন তিনি। তার মতে, বড় বড় মেগা প্রজেক্টের দিকে আমাদের নীতি নির্ধারকদের যত নজর, সাধারণ মানুষের সাশ্রয়ী যাতায়াতের দিকে ততটা নেই। বাংলাদেশ এখন বায়ু দূষণে বিশ্বের শীর্ষে। এই অবস্থায় সাইকেল হতে পারত সবচেয়ে বড় সমাধান। এটি শুধু দূষণ কমায় না, বরং জনস্বাস্থ্য রক্ষায়ও বড় ভূমিকা রাখে। শিকাগো বিশ্ববিদ্যালয়ের গবেষক কবি ভাল্লা বলছেন, অপুষ্টি এবং স্থূলতা, এই দুই স্বাস্থ্য সমস্যার বিরুদ্ধেই সাইকেল একটি বড় হাতিয়ার। পশ্চিমা বিশ্বের মডেল হুবহু কপি না করে আমাদের নিজস্ব জলবায়ু এবং রাস্তার ধরন অনুযায়ী ছোট ছোট সাইকেল নেটওয়ার্ক তৈরি করা যেত, তবে ঢাকার চেহারা পাল্টে যেত।
ঢাকা শহরের সাইকেলগুলো কোনো নকশার গুণে নয়, বরং মানুষের প্রয়োজনে টিকে আছে। সরকার যদি একে গুরুত্ব না দেয়, তবে ভবিষ্যতে মানুষ বাধ্য হয়ে মোটরসাইকেল বা প্রাইভেট কারের দিকে ঝুঁকবে, যা জ্যাম আর দূষণকে আরও ভয়াবহ করে তুলবে। ঢাকার রাস্তা কি সবার হবে, নাকি শুধু ধনীদের গাড়ির দখলে থাকবে? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে আমাদের জানান। আজকের বিশ্লেষণ এই পর্যন্তই। নিয়মিত এমন ইনডেপথ রিপোর্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।
Subscribe now for daily news and updates.